আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন ভাই? আজকে কথাগুলো বলতেছি ভাই, কথাগুলো নিজের মন থেকে বলতেছি, অনেক কষ্টের সাথে কথাগুলো বলতেছি। কথাগুলো বলতেছি এই কারণে যে আমি পার্সোনালি কোনো দল, কোনো রাজনৈতিক বিষয়ে কখনো ভিডিও দেই নেই, কথা বলি নেই কোনো বিষয় না, ঠিক আছে। কিন্তু এখন কথাটা বলতে হইতেছে। যেমন দেখেন হাদি ভাই, হাদি ভাইয়ের বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই। হাদি ভাই কি দল করে, কোন রাজনৈতিক দলের সাথে জড়িত, কি করে, ওটা দেখা আমার বিষয় না। আমার বিষয় হলো ব্যক্তিটা। আমি ব্যক্তি হিসাবে হাদি ভাইকে খুব পছন্দ করি, ঠিক আছে। তো এখন দেখেন এই যে ব্যক্তিটা আপনার, ওর চিন্তাধারা, হাদি ভাইয়ের চিন্তাধারা, হাদি ভাইয়ের কথা, হাদি ভাইয়ের সবার সাথে মিশে যাওয়াটা, প্রত্যেকটা জিনিস আমি খুব ভালোবাসি। তো ওনার হয়তো বা ওনার অতটা ভিডিও আমি দেখি না, আমি তো মানে আছি এখন অনেক দিন যাবৎ। তো ওনার প্রায় সময় কিছু ভিডিও দেখতাম। ওনার সবথেকে বেশি ভালো লাগে আমার ওনার ওনার যে কবিতা কবিতা যে আবৃত্তি করে সেইটা, ঠিক আছে। তো এখন দেখেন ওনার, আমি জানতাম যে না এরকম একটা কিছু হবে, কারণ কেউ যদি দেশের জন্য কথা বলে, কেউ যদি দশের জন্য কথা বলে, মানুষের ভালোর জন্য কথা বলে, তাকে পৃথিবী থেকে সরাই দেবে, এটাই স্বাভাবিক। এটা বাংলাদেশে অ্যাভেলেবেল। আপনি কথা বলেন, আপনি কিছুদিন ভালো ভালো হওয়ার চেষ্টা করেন, ভালো মানুষের সাথে কথা বলেন, আপনি অন্যায়ের রুখে দাঁড়ান, আপনি উচিত কথা বলেন, দেখবেন কিছুদিন পরে আপনিও গায়েব হয়ে যাবেন। কিন্তু কথা ওটা না, কথা হইলো সে মারা গেছে আজ অনেক দিন হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু এত আইন, এত পাওয়ার, এত রাজনৈতিক পাওয়ার, এত কূটনৈতিক পাওয়ার, তারপরও তার হত্যার বিচার এখন পর্যন্ত হয় নাই। কারণ কারণ সবাই এখন চোখ বাইন্দা কানের ভিতরে তুলা রাইখা সবাই ঘুমাই আছে। তো এখন এই যে দেখেন হাদি ভাইয়ের যদি বিচার না হয়, আগামী প্রজন্মে হাদি ভাইয়ের যে সাহসিকতা, হাদি ভাইয়ের যে চিন্তাধারা, হাদি ভাইয়ের যে আপনার হাদি ভাইয়ের যে মনোবল, ওরকম নিয়ে কোনো আগামী প্রজন্ম কোনো দিন এই বিষয়টা ভাববে না। কারণ ওরা মনে করবে যে হাদি ভাইয়ের মতো একজন লোকের যেহেতু হত্যার বিচারই না হয়, তাহলে আমরা এই পথে যাওয়ার পরে তো আমরাও তো এক সময় শেষ হয়ে যাব। তো আমি আশা করতেছি যে হাদি ভাইয়ের বিচার না হওয়া পর্যন্ত সকল প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি ভাই, শুধু একটা পার্সন ভাই, আমার রাজনৈতিক দিক দিয়া কোনো ক্ষোভ নাই। বাংলাদেশে যেরকম চলতেছে, যা যা খুশি করতেছে, বাস চলতেছে। একটা পার্সনের জন্য আমার সবাইকে বিনীত আবেদন করতেছি যে সবাই রেমিটেন্স শাটডাউন করেন, কারণ আমরা প্রবাসীরা বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল রাখি সবসময় রেমিটেন্স দিয়ে, ঠিক আছে? রেমিটেন্স আপনার যদি আমরা শাটডাউন করি তাহলে দেখবেন অটোমেটিক সব কিছু কন্ট্রোলে আসবে। যতদিন না হাদি ভাইয়ের হত্যার বিচার না হয় ততদিন পর্যন্ত আমরা রেমিটেন্স শাটডাউন করলাম, ঠিক আছে? সকল প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে সকল প্রবাসী ভাই আপনারা রেমিটেন্স শাটডাউন। ধন্যবাদ।